শুনে মানে খুব এক্সাইটেড হয়ে গেছি, যেমন যেমন মানে ভালো লাগছে, তারপর আনন্দ লাগছে, উল্লাস লাগছে, এর সাথে সাথে একটু একটু টেনশন লাগছে, কারণ সে তখন নামে নেই, তখন উপরে সে একদিন নেমে আসলে একদম টেনশন মুক্ত হতাম। এখন খবর পাচ্ছি আবার ও নেমে আসছে ইনশাআল্লাহ, সহি সালামতে কোনো সমস্যা নেই। মানে অনুভূতিটা খুব মানে সাংঘাতিক, এরকম জীবনের প্রথম এবং শেষ আমার শেষ অনুভূতি, এইটাই বিরাট অনুভূতি।
রেস্ট নিচ্ছে।
এর মতো অনুভূতি আর কোনোদিন আমি ফিল করিনি। না, আমরা ওষুধ দিই।
না, আমরা উৎসাহ দিই না, আমাদের এত উৎসাহ দিয়েছিলাম।
ও ও মেডিকেল পড়ার সময় তখন থেকে ও একটু ঘোরাফেরা করতো। অ্যাকচুয়ালি ওর অ্যাম্বিশন ছিল ও একজন জার্নালিস্ট হবে, ডাক্তার হওয়ার খেয়াল ছিল না ওর। আমরা ওকে এই প্রফেশন চাপিয়ে দিয়েছি আর কি। ও ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল তো, তুমি ডাক্তার পড়তে পারো, ডাক্তারে পড়ো। তো মেডিকেলের গভর্নমেন্ট মেডিকেল পরীক্ষা দিয়েছে, সিলেক্টেড হয়ে গেছে। তারপরে শুরু করলো, করার পর ওই যখন কলেজ ফাঁকি দিত না, আবার এমনি ওই মানে চুরি উঠির সময় তো ওই হিল ডাকতে বেশি যেত, রাঙ্গামাটি বান্দরবান ওখানে বেশি যেত, ওখান থেকে ট্রেকিং শুরু করছে আর কি। আস্তে আস্তে এটা আরও ইয়ে হয়ে গেছে। আর যতগুলো ইভেন্টস আছে বাংলাদেশে, যত ইনফরমেশন পাই সব ইভেন্টসে ও যোগদান করতো। এই মেডেলটা দেখছেন তো অনেকগুলো, সব ইভেন্ট ওগুলো চার ইভেন্টের মেডেল, মানে একটাও বাদ দিত না। প্রফেশনালি ও ছিল, তাও আবার ও ক্যামেরাম্যানের ট্রেনিং নিছে, ক্যামেরাম্যান এক জায়গায় ক্যামেরা ক্যামেরাম্যান হিসেবে ইয়ে করতো। তারপর ওর একটা সংগঠন ছিল, এই ক্লাইম্বিং সংগঠন এটা। তারপর ওই আমরা দোসরা দিন আমাদের উচিত ছিল মানে সে ডাক্তার এনে পড়তে, এখানে মানে সফলতা আসুক, এখানে উন্নতি করুক, একজন ভালো ডাক্তার হয়ে মানে নাম করা ডাক্তার হয়ে মানে একদম সুনাম অর্জন করুক, তারপর এরকম ছিল আর কি। এগুলো আমাদের ধ্যান ধারণার বাইরে ছিল। এখন যখন এই যখন আস্তে আস্তে করতে ও কিন্তু রিস্ক নিল, এই রিস্কের জন্য আমরা মানে ওকে সাপোর্ট দিতাম না, মানে অনেক রিস্ক। ও বলে যে আমি ট্রেনিং নিয়ে যাচ্ছি এমনি না, ও আবার নেহেরু মাউন্ট ইনস্টিটিউট থেকে লেখাপড়া করছে ইন্ডিয়াতে, দিল্লিতে, ওখানে ট্রেনিং নিছে, ওখানে লেখাপড়া করছে, ওখানে সবগুলো করে সব রেডি হয়ে পূর্ণাঙ্গ একদম রেডি হয়ে আর কি। তারপর তো এভারেস্টের জন্য বাইরে আর কি। আমি বললাম তুমি এক রিস্ক যাবে কেন, তুমি যে একদম ডাক্তার, এটা তোমার প্রফেশন, তোমার খাটা না। ও তো আমি সম্পূর্ণ কমপ্লিটলি আমি একদম ট্রেন্ড আপ হয়ে আমি যাচ্ছি, এমনি যাচ্ছি না, আমি ট্রেনিং নিচ্ছি সব জায়গায়। তো তার বলে এটা তার শখ, আর ডাক্তারটা এটা তার পেশা। তো শখটাও মেটাতে চাইছিল, সেজন্য আর আমরা আর বেশি বাড়াবাড়ি করি না আর কি, তাকে যেতে দিচ্ছি আর কি। ওটা আমার এটা শখ, আমাকে আমি যাই হোক আমি এই শখটা পূরণ করবোই। অবশ্যই পজিটিভ, এই জন্য এটা এটা দেশের সুনাম, দেশের সমান পুরো জাতির সুনাম। এটা মাউন্ট এভারেস্টে উঠে যে যে লাল সবুজের পতাকা উঠেছে, এটা এটা নিশ্চয়ই জাতির জন্য সম্মান বয়ে আনছে। এটা এটাই বিরাট বিরাট ব্যাপার। এটা তো আর একদম সহজ কাজ না, এটা অনেক রিস্কের কাজ। তো সেটা আল্লাহ সাফল্য দিয়েছে, সেটা আমরা সত্যি আমরা দেশবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ এবং দেশবাসীকে বলি ওদের জন্য দোয়া করবে যাতে সুস্থ সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারে।
আসলে ও তো এই মানে ও যে অর্জনটা করছে এটা দেশবাসী প্রত্যেক এর জন্য সমস্ত পৃথিবী জুড়ে অনেক আনন্দ, আমরা মা বাপ আনন্দ আনন্দিত। কিন্তু আমরা আমাদের এই রিস্কগুলা, জীবনের ঝুঁকিগুলা কোনো মা বাবাই চায় না, কোনো মা বাবাই চায় না। কিন্তু আমরাও খুব টেনশনে আতঙ্কে সব সময়, মানে আমি ও গেছে যে এক মাস বিশ দিনে মনে হয় এক রাত দুই ঘন্টা আড়াই ঘন্টার উপরে ঘুম ঘুমাইতে পারিনি। খুব টেনশনে ছিলাম, খুব আতঙ্কে ছিলাম। এখন বলছে ও নামছে, এখন একটু ওকে মানে দেখলে ও সশরীরে আসতে ওর মানে এত রিক্সে গিয়ে এত উপরে উঠে ওর যে শরীরের কোনো কোনো সমস্যা হয়েছে নাকি, এগুলা নিয়ে আমি মা তো মার কথা তো বলা যায় না মা কীরকম। তারপর আর আমার ছেলে হিসাবে না, ও এমনি ডাক্তারিতেও ভালো ছিল, ব্রেনই ছিল মাশাল্লাহ। ওর অনেক সংগঠনের সাথেও কাজ কাজ করছে, অনেক ভালো কাজের সাথে জড়িত। ওরা একটা বান্দরবানে স্কুল চালায় গরিব দুঃখীদের। আর এর আগে এর পরে ওর মানে ও অনেক শখ ছিল, অনেক কবি ছিল। ও কিছুদিন একবার জাদু শিখতেছে, এগুলো আমি দেখি আমাদের মুসলমান ধর্মের এটা ইয়া নেই, এটা বন্ধ করে দাও, এটার দরকার নাই। তারপর ওর এই সাইকেলিং, ওর এই ওই ফানির মধ্যে একটা ক্লাইক নাকি ক্লাইম্বিং, এটা সবগুলা মানে ওর হ্যাবিটের কোনো শেষ নাই।
হুম, হুম।
ওর সবগুলা রিক্সে রিক্সে কাজ, সবগুলা মানে কাজগুলো জটিল জটিল ধরনের। আমার আমি সবসময় ভয়ে থাকতাম, আতঙ্কে আতঙ্কে ওর এগুলা নিয়ে আমি সবসময় আতঙ্কে থাকতাম। ও মানে এসএসসি এইচএসসির আস্তে আস্তে মেডিকেলে যাওয়ার পর থেকেই একটু একটু ঘুরতে ঘুরতে দেখতে দেখতে ওর মানে এগুলার প্রতি একদম জড়াই গেছে, এটাই।
আচ্ছা, এই যে যেদিন যাচ্ছে নেপালে তিনি, সেদিন আপনি যাওয়ার সময় আপনার অনুভূতিটা কি?
অনেক কান্না, আমি তো অনেক দিন ধরে কান্না করতেছি এটা শোনার পর থেকে। এমনি ওর ভাই বোন সবাইকে বলছে এগুলা নিয়ে আমি অনেক কান্না, ওকে এত বুঝাচ্ছি, এত করতে করতেছি, ও বলতেছে মানে মানুষের হায়াত মত যেখানে আল্লাহ লিখে রাখছে সেখানেই হবে। আমি যে পাহাড়ে উঠলে মরে যাবো এটা কোনো ইয়ে আছে নাকি, গ্যারান্টি আছে নাকি? আমি ঘরে থাকলে যে বাঁচে থাকবো এটার গ্যারান্টি আছে নাকি?
হুম।
এ অনেক কথা জানে, ও কথা জানে অনেক কথার, মানে কথার পিঠে কথা, এই এই পারে না এই পারে কথা, অনেক কথা।
হুম।
আমি তো সারাক্ষণ এগুলা নিয়ে অনেক। ওর বাবা কিন্তু আগে এরকম করে, এবার মধ্যে ওর আব্বা অনেক কান্না করছে, এবার যাওয়ার সময় ওর আব্বার অনেক কান্না। ও কয়েকদিন আগে থেকে ওর আব্বা একদম পাগলের মতো করছিল।
হুম। এই যে সব শেষ এই যে অর্জনটা হলো, সেই জিনিসটা আসলে কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন বিষয়টা আসলে?
জি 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 জি। এটা আসলে তো এটা তো খুশির, মানে খুশি তো এটা অনেক, যার ফল নাই, সবাই খুশি, দেশবাসী খুশি, আমরা মা বাপ আমাদেরও অনেক। তবে আমার আমার একটা জিনিস আমি গর্ব করি না কোনো কিছুতে, গর্ব করা অহংকার আসি যাবে, এই জন্য আমি গর্ব জিনিসটা আনি না। গর্ব কোনো কিছু বললে এটা অহংকার আসি যাবে। কারণ আমি আল্লাহর রহমত আছে বিদায় ও সুস্থভাবে উঠছে, আল্লাহর রহমত আসছে বলে সুস্থভাবে নামছে। দেশবাসীর আত্মীয় সবাই দোয়া ছিল, সবাই দোয়া করতেছে। যখন আমি আমরা শেষ পর্যায়ে চলে গেছি, আমার ওর মামা বারবার বলতেছে এখন আর কিছু নাই, ওকে দোয়া করা সাথে ছাড়া। আমার বড় ভাই একজন, ও সবসময় বলতেছে ওকে, ওর খালারা ফুফুরা আত্মীয় স্বজন সবাই মিলে বলতেছে আর বলার কিছু নাই ওকে। ওকে আমরা অনেক চেষ্টা করছি, এখান থেকে যখন ফিরাইতে পারতেছি না, ওর ভাই বোন সবাই মিলে আর ছেলে মেয়ে সবাই বলতেছে আর ওকে আর বাধা দিও না তোমরা, ও যখন এটা ঢুকে গেছে মাথায় ও এটা ফেলবে না, ও এটা করে।
সর্ব সর্বোপরি দেশবাসীর উদ্দেশ্যে আসলে এই অর্জনটা কি?
দেশবাসীর উদ্দেশ্যে আমি এই অর্জনটার ব্যাপারে মানে সবার কাছে দোয়া চাই, ও যাতে ভালোভাবে ভবিষ্যতে ভালো একটা চিকিৎসক হিসাবে দেশবাসীর খেদমতে তা হোক, এটাই চাই। দেশবাসীর প্রতি আমি দোয়া চাই, আমাদের পরিবারের সবাই যাতে ভালো থাকে, আত্মীয় স্বজন ভালো থাকে, মানে দেশবাসীও ভালো থাকে, সবাই দেশের যে পরিস্থিতি সব কিছু থেকে সবাইকে আল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে চালাক, এটাই চাই। দেশবাসীর পরে এই কামনা আমার।